এগুলা কি কি খাইতেছ?
আপনারা আমরা ভিডিও করেন না।
গাম কিনে দেয় কে?
যাও।
এটা কেন খাইতেছ?
হ্যাঁ, আপনার কল লাগবো।
এটা খাওয়া কি ভালো? টাকা কই পাও তোমরা? টাকা কই পাও এগুলা খাইতে? হ্যাঁ, এটা এটা কি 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 খাইতেছো কি? এগুলা কি? এগুলা কি?
স্যার স্যার
এগুলা কি খাইতেছো তুমি বলো?
বেড়া না বেড়া
এটা কি খাইতেছো কি?
স্যার আইতি তোর মাস
হ্যাঁ,
টাকাটা বইয়ে বইয়ে নেশা করবা আর
এটা কি খাইতেছ?
কি করছি কি করছি আপনি দেখছেন? আপনি দেখছেন নি?
তুমি করো নাই, তোমার মতন আরো দশজন তো করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নেশা, আমরা আঙ্গ, আপনি খান।
আর এগুলো তো ভালো খাবার না। কাজ করো, কর্ম করো। তুমি জঙ্গলে যাই নেশা করো, জনসম্মুখে কি নেশা করবা কেন?
কি জনসন জনসন যে আঙ্গ জনসন।
হ্যাঁ, জঙ্গলে যাই নেশা করো, তুমি জঙ্গলে যাই নেশা করো, তুমি রাস্তাঘাটে বসে নেশা করবা কেন?
হ্যাঁ,
এটা তোমার বাপের দিনের জায়গা।
এ তোমার কি হয়?
এই আবার গায়ে উঠতেছো মারার জন্য।
কারো ভাবে দিল না।
এ তোমার কি হয়? হ্যাঁ,
ঘুরে
এই
দাঁড়াও, কই যাও? এদিকে কই যাও? বসো এখানে। এ তোমার কি হয়?
আর ভাই
ক্যামেরা।
তোমার ভাই? ভাই বোন দুজন একসাথে খাইতেছ? এটা তোমার হাতে এগুলা কি?
আরে হে, আরে মজা করে
এটা কি? হ্যাঁ, দাঁড়াও, কই যাও? এ তোমার কি হয়? এ তোমার কি হয়? ওই মেয়েটা তোমার কি হয়?
হ্যাঁ,
ওই মেয়েটা তোমার কি হয়? এই যে দুজন মিলে একসাথে ঘাম খাইতেছ,
আমার কথা আমার কথা আপনার সাংবাদিক
কি হয়? আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ।
এদিকে।
তোমরা দুজন কি হও? সাইডে দাঁড়াও। কি হও? এ তোমার কি? এই, এ তোমার কি হয়? এ তোমার কি হয়?
এনে রাস্তা থেকে তোর বাইরে
রাস্তার থেকে ভাই ডাকো। তো দুজন মিলে এটা কি খাইতেছ?
আপন ভাই না তো না
আপন ভাই না? তো তোমরা দুজন মিলে এখানে একসাথে জড়িয়ে ধরে তারপরে যে ঘাম খাইতেছো, এটা কি ভালো?
জোরে ধরে নাই, তার ধরে রেখে দেন রে, মারি দেন রে।
সে তোমার ধরে রাখছে, তো তুমি কেন তার পাশে বসবা?
ভাই বই নাই, তার যাইতেই না দে।
তুমি মেয়ে না? তোমার মা বাবা নাই?
ব্যাগ
কে যে তোমার হাতে তো আছে, এগুলো কি?
সবাই ভিডিও করেন কিলে
তুমি গাম গাইতে পারো, রাস্তায় বসে বসে নেশা করতে পারো, ভিডিও করলে সমস্যা কি?
ফেসবুকে ছাড় দিব
হ্যাঁ, তো এ তোমাদেরকে এটা খাওয়া কে? টাকা দেয় কে? সাই এদিকে আসো। এ টাকা দেয় কে? গাম কেনার টাকা কে দেয়?
বুঝলে।
খুঁজি নাও, মানে খুঁজি খুঁজে তারপরে যে ঘাম কিনো। রাস্তাঘাটে যারা এই ধরনের ভালো সুস্থ অবস্থায় আছে, হাঁটতে পারে, চলতে পারে, হাত পা সবকিছু আছে, মানুষের কাছে সাহায্য চাই, আপনারাই তাদেরকে দশ টাকা বিশ টাকা দিয়ে এই নেশাতে আসক্ত করান। তো আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই যারা সুস্থ হাত পা আছে মানুষের কাছে সাহায্য চাই, তাদেরকে কখনো সাহায্য দিবেন না। সাহায্য পাওয়ার যারা যোগ্য, যাদের হাত পা নাই, প্রতিবন্ধী, তাদেরকে সাহায্য দিবেন। এই ধরনের ছেলে মেয়েদেরকে তো সাহায্য দিলে এরা গাম খাবে, এরা নেশা করবে। দেন কেন আপনারা?
এই যে এদেরকে এরা প্রশাসন মানে নাকি কি করবে এদেরকে পিড়ে আবার এরপর আবার খা। ওপেন রোডে, এই যে এটা হচ্ছে দুই নম্বর চট্টগ্রাম দুই নম্বর গেট, এখানে বসে বসে দুজন মিলিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘাম খাইতেছে, নেশা আসক্ত। অথচ এই মেয়ে কিন্তু কই ছেলের কিচ্ছু না, ছেলে বলতেছে ভাই বোন, তোমার কি আপন ভাই বোন?
না।
আপন ভাই বোন না, বলতেছে রাস্তায় পরিচিত। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন অন্যান্য মানুষ এখান থেকে সচেতন হইতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।